অফিস থেকে বাসায় ফিরে দেখি আম্মা মশলা পিঠা বানিয়েছে। এটা কিশোরগঞ্জের খুবই স্পেশাল পিঠা, মশলা পিঠা। আমরা এটাকে মশলা পিঠা বলি। আর একটা কোনো একটা নাম আছে মনে হয় পিঠাটার, আমরা বলি মশলা পিঠা। কিশোরগঞ্জের ভাষায় ভীষণ ক্রিস্পি, হলুদ দেয়া থাকে, চালের গুঁড়ি তো থাকে।
হলুদ পিঠা গ্রামে।
আর আমাদের কিশোরগঞ্জে নাকি এটাকে হলুদ পিঠাও বলে। অনেক টেস্টি, চাপটির মতো অনেকটা। ভিতরে ধনে পাতা, আদা, তারপর হচ্ছে পেঁয়াজ, মরিচ এগুলো থাকে, লবণ থাকে।
আদা, পেঁয়াজ, কাঁচামরিচ।
আর তেলে ভাজতে হয়, ডুবো তেলে ভাজতে হয়। সস দিয়ে খেতে খুবই মজা, খুবই টেস্টি হয়। দেখেন আমি একটু খেয়ে দেখাচ্ছি। একটা শব্দ হয়েছে এরকম, বাহ জোস। যারা ঝাল পিঠা খেতে পছন্দ করেন তারা এটা খেতে পারেন। ভীষণ মজা, ভীষণ মজা।